তো সেই জায়গায় যদি সবার অংশগ্রহণ ছাড়া আর একটা নির্বাচন হয় আওয়ামী লীগ এবং তার সহযোগী যারা ছিল তারা ইলেকশনে যেতে পারবে না শুধুমাত্র বিএনপি জামাত এবং এনসিপি যার এখনো নিবন্ধন হয় নাই তারা ইলেকশন করবে তাহলে মানুষের মধ্যে এটার স্বতঃস্ফূর্ততা কতটুকু থাকবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দেয় এবং এটা লেজিটিমেসি নিয়ে পরবর্তী সরকারও এটা ভুগবে আজ আমরা অনেকগুলি বিষয় আমাদের সামনে আছে আলোচনার জন্য এবং সবগুলি আমরা অল্প অল্প করে টাচ করে যাব আহ প্রথমে বলে নেই যে আপনাদের আহ খুবই সুপরিচিত মুখ আমাদের এই সময়ের সিনিয়র সাংবাদিক কলামিস্টমগীর আছেন আমাদের সঙ্গে আনিসাল আপনাকে স্বাগত জানাচ্ছি আনিস আমরা কয়েকটা নিয়ে কথা বলতে চাই এই বিষয়গুলো এই মুহূর্তে বেশ আলোচিত হচ্ছে প্রথমে একটা ছোট বিষয় সেটা হলো যে আহ টকশোর জগতে মোটামুটি পরিচিত মুখ এবং আহ অধ্যাপক ডক্টর নাজমুল হাসান কুলিমুল্লাহ নিয়ে আবার লেফটেন্ট কর্নেল বটে তো ওনাকে আজকে গ্রেফতার করা হয়েছে উনি এক সময় বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার ছিলেন ওই সময়ের ওনার কিছু দুর্নীতির ব্যাপারে দুদক গত জুন মাসে ওনার বিরুদ্ধে একটা মামলা করে সেই মামলায় ওনাকে গ্রেফতার করা হয়েছে কিন্তু ইন্টারেস্টিং বিষয় হলো অনেকের মুখে আমি শুনছি যে ওনাকে গ্রেফতারের কারণ হলো উনি সরকার বিরোধী কথাবার্তা বলেন এই জন্য ওনাকে গ্রেফতার করা হয়েছে তো হতে পারে আসলে কি কারণে কি হয় আমরা দুদকে নানা রকম ব্যবহার এর আগে দেখেছি আপনার কাছে এই জিনিসটা ছোট করে যদি বলেন এই জিনিসটা নিয়ে আপনার মানে সার্বিক মূল্যায়নটা কি না আপনিও নিশ্চয়ই সকাল থেকে খেয়াল করেছেন বহু লোক ফেসবুকে আমাকে ট্যাগ করছে কমেন্ট করছে যে মাসুদ কামাল এরপর কে আনিস আলমগীর মাসুদ কামাল অমুক অমুক পান্না অনেকগুলো আমার অন্তত দশটা লোক আমাকে ট্যাগ করছে তো আমি সকাল থেকে আসলে খুবই বিব্রত অনেকে নিউজটা পাঠাচ্ছে আমাকে ঠিক এখন যে আপনার সাথে কথা বলছে এখনো একজনে চিরং থেকে একজনে বলছে ভাই আপনার জন্য চিন্তিত সাবধানে থাকেন আপনার সাথে যখন কথা বলছি তখন তার হোয়াটসঅ্যাপ মেসেজ তো এইটাই সারাদিন চলতেছিল আমার সঙ্গে যে কাল রাতে এবং দিনে এটা এই জন্য হচ্ছে যে মানে আমি কি বলবো ডক্টর ইউনস কথা বলার স্বাধীনতা দিয়েছেন এটাতে আমি মিথ্যা কথা বলবো না যে এই স্বাধীনতা আছে কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের মধ্যে এটা ভয় ঢুকিয়ে দিয়েছে মব উনি আমাকে স্বাধীনতা দিয়েছেন আবার মব লাগিয়ে দিয়েছেন লাগিয়ে দিয়েছেন আমি কিভাবে বলবো এই জন্যই যে কারণ এগুলাতে তুমি সাহায্য করছেন না ইভেন আমি আশ্চর্য হচ্ছি ওনাকেও গালাগালি করে যারা লিখছে একজন আমি নিউ থেকে উনাকে গালাগালি করছে আবার আমাকে বলতেছে হানিস আলম কিভাবে বেঁচে আছে বেঁচে আছে কিভাবে এটাতে বিস্মিত হচ্ছে মানে আমাকে হত্যা করাটা টার্গেট তো ডক্টর ইউনুসকে গালি দিচ্ছে আমাকে গালি দিচ্ছে যাকে যখন ইচ্ছে গালি দেওয়া যাচ্ছে পলাতক ইউটিউবার তো এরা যদি এভাবে গালি দিতে পারে দেশের মধ্যে যদি কথা বলার জন্য যে আজকে যে ঘটনাটা ঘটলো যে আপনার গত রাতে যেটা আর কি যে গাজীপুরে যে একজন সাংবাদিক নামে একজন সাংবাদিক তুহিন একটা পত্রিকার রিপোর্টার সে ওইখানকার ঢাকায় স্টাফ রিপোর্টার এই পত্রিকা দৈনিক প্রতিদিনের কাগজ এবং গাজীপুরের রিপোর্টার হিসাবে কাজ করতো তাকে প্রকাশ্যে অস্ত্র দিয়ে ধাওয়া করে কুপিয়ে হত্যা করছে চিন্তা করে দেখেন কুপিয়ে হত্যা করছে এই দেশের মধ্যে এবং প্রকাশ্যে অনেক লোক দেখছে তারা কিছু করছে না তাহলে সমাজ কোন জায়গায় গেছে সমাজের আর কত পতন হলে বলবো যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না মানে আর মানে মানে এর থেকে কত খারাপ হলে সরকার নিজে স্বীকার করবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ না কারণ মানুষ একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করছে এবং অভিযোগ কি সেটা প্রকাশ্যে লোকজন দেখছে তারাও কিছু করতে পারছে না তো এই যে বিষয়টা কলিমুলাকে কে গ্রেপ্তার এই যে লোকগুলো এইভাবে যে সাংবাদিকদের নির্যাতন কথা বলার যে একটা ভয় সবগুলো মিলিয়ে উনি যে ডক্টর ইনুদ বলছেন যে আপনারা কথা বলতে পারেন সেটা আসলে বাস্তবে রূপ নিচ্ছে না বাস্তবে আমি কথা বলছি আপনি কথা বলছেন আমরা কয়েকজন কথা বলছি কিন্তু মানুষের ভয় তো কাটছে না মানুষ তো মনে করছে যে এই কথা বলার জন্য এদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং কথা বলার জন্য কলিমুল্লাহকে গ্রেপ্তার করছে এবং এটার এটা এটা একটা কারণ হতে পারে কলিমুল্লাহর বিরুদ্ধে অভিযোগ রাতের ভিসি থাকা কালে উনি অনিয়ম করেছেন প্রায় চার কোটি টাকার মতো ওনার আত্মসাতের অভিযোগ আজকে দেখলাম যে মামলা ওনাকে একা পরে নিয়ে গেছেন জেলে দিয়েছেন সবকিছু মাইন মতোই হচ্ছে কিন্তু কথা হচ্ছে যে এই আমলে তো চারশো কোটি টাকা দুর্নীতি বা যেগুলো ছিল অভিযোগ উঠছিল তারা কোথায় দুদক তাদেরকে কি করেছে এই পর্যন্ত তাদেরকে তো কেউ ধরে নাই এই যে আসিফ বলে যে উপদেশটা আছে তার ও সহযোগীর কথা উঠছিল তারপরে এই যে বইস ছাপাই করতে গিয়ে যে একজন সমন্বয় যে চারশো কোটি টাকা আরো কয়শো কোটি টাকা আত্মসাত করেছে এদেরকে শুধু বিদেশ যাওয়া বাধা দিয়ে রাখছে কলিমুল্লাহকেও বিদেশ যাওয়া বাধা দিতেন তাকে গ্রেপ্তার করলেন কেন মামলা মামলার মতে চলতে দিতেন এই সমস্ত কারণে পাবলিক বিশ্বাস আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে কলিমুল্লাহ সাহেবকে যে দুর্নীতির মামলায় গ্রেপ্তার করেছে আপনি কথা বলতে পাচ্ছেন আপনি সমাজে উচ্চস্তরের লোক তাই বলে যে আপনাকে মাফ করে দেবে তা না আপনার বিরুদ্ধে মামলা চলতেই পারে কিন্তু কলিমুল্লাহকে আপনি ধরে নিয়ে যাবেন আর বাকিদেরকে ছেড়ে দেবেন তাতে তো সন্দেহ দেখা দেয় আবার জি কে শামীম নাকি একজন আছে যে শেখ হাসিনার আমলে যত সব টেন্ডারবাজি করত এবং সেই লোকটাকেও দেখলাম ছাড়ে দিয়েছে তাহলে ছেড়ে দিয়েছে হ্যাঁ আমি দেখেছি ইয়ে পেয়েছে জামিন পেয়েছে কি এরকম একটা নিউজ তো জি কে শামীমের মতো দুর্নীতিবাজরা বের হয়ে যায় আর কোটি টাকার দুর্নীতির যার বিরুদ্ধে আছে তাকে চার অভিযোগ মানে মামলা চলতে না দিয়ে তাকে ডাইরেক্ট বাড়ি থেকে তুলে নিয়ে গ্রেফতার করতেছেন এগুলো তো প্রশ্ন দেখা দেয় এবং এগুলো এগুলো সরকারের ইমেজটাকে নষ্ট করে দেয় সরকার যে কথা বলার স্বাধীনতা দিয়েছে বলছে সেই স্বাধীনতা আসলে মানুষ পায় না মানুষ মানুষ মনে করে না যে আসলে স্বাধীন এবং সত্যিকার অর্থে কি করে অন্তর্মহলে আমি আমি মনে করি যে ঠিক আছে আমি আমি তো কেন কেউ একটা মন্দ কথা বলবে কোনো অপরাধ করি নাই কারণ আমি তো কোনো দুর্নীতি করি নাই আমি তো কোনো সরকার প্রধানের সাথে বাইরে যাই নাই কোনো সরকার প্রধান তো ফ্ল্যাট বাড়ি গাড়ি আমাকে দেয় নাই তো আমার কোন ঠেকা পড়েছে যে আমার ভয় করার কিন্তু সরকার না ধরুক সরকার যে চাপাতিওয়ালা কাউকে নামিয়ে দিল পিছনে আসলে এই যে সাংবাদিকদের কপিয়ে গেল সেরকম যদি নির্বাচনের আমি নির্বাচন প্রসঙ্গে একটু আসছি যেহেতু নির্বাচনের কথাটা উঠলো নির্বাচনে একটা উনি একটা সম্ভাব্য সময়সীমা অলরেডি ডিক্লেয়ার করেছেন এটা নিয়ে মানুষের মধ্যে অনেক দ্বিধা ছিল সমস্যা ছিল কিন্তু উনি ঠিকই ডিক্লেয়ার করলেন যে সম্ভাব্য ফেব্রুয়ারিতে নির্বাচনটা হতে পারে এবং এটা হওয়ার পর আমরা দেখছি নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া এবং তারপরও কিছু কিছু লোকের মধ্যে দেখছি যে নির্বাচন আদৌ হবে কিনা সন্দেহ করছেন অনেকে কেন করছেন আমি বুঝতে পারছি না আবার চিফ ইলেকশন কমিশনার তিনি বলছেন যে সবাই যদি ফাউল করে সবাইকে তো লাল কার্ড দেখানো যাবে না কাজে এটা নাকি তাদেরও দায়িত্ব নির্বাচন ঠিকঠাক মতো করা তো এই সব মিলিয়ে নির্বাচনের তারিখটাকে আপনি কিভাবে দেখছেন এটা কি আপনি কি আশা করেন সে সময় হবে অথবা হলে কি করতে হবে কি করণীয় এগুলো নিয়ে ভাই আমি আশা করি না কিন্তু আমি চাই যে হোক হয়তো আশা টাশা আর চাইতেছি না ভাই ইলেকশন দিয়ে আপনি বিদায় এটা চাইতেছি এবং কোন উনি কি করবে না করবেন এগুলো ঝগড়ার মধ্যে দেন মধ্যে শীত গ্রীষ্ম আপনি ইলেকশন দেন আপনি যান ভাই এটা হচ্ছে আমার ইয়ে এখন আপনি ইলেকশনটা আপনি যদি বলেন যে অর্থে এখানে বাধা কি একটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নাই দ্বিতীয় জিনিসটা হচ্ছে এটা ইনক্লুসিভ ইলেকশন হবে না আওয়ামী লীগ কি ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না পারবে না সরকারের তরফ থেকে এটা স্পষ্ট এখনো বানিয়ে আসে নাই এটা দেওয়া দরকার কারণ এই আওয়ামী লীগ এবং তার সহযোগীরা এই ইলেকশনে অংশ নিতে পারবে কিনা সেটা একটা বড় প্রশ্ন এবং তারা অংশ না নিলে এই ইলেকশনের ভবিষ্যৎ কি হবে এই নির্বাচন আরেক আঠারো চোদ্দ আর বিশেষ করে 14 এবং 280 24 এর মত আরেকটা পারসিক্যাল ইলেকশন হয় কিনা বা একতরফা ইলেকশন হয় কিনা পারসিক্যাল ইলেকশন তো আড়ততেই হয়েছে বা দুটো একতরফা ইলেকশন এগুলো পারসিক্যাল তো সেরকম হয় কিনা মানুষের আশঙ্কা যাবে না এবং আমরা যে একটা একটা যে আন্দোলন যেটা করেছি 2024 এর যে আন্দোলন সেটা কি জন্য হয়েছিল নির্বাচনের জন্য সেই নির্বাচন কেমন সবার অংশগ্রহণপূর্ণ একটা নির্বাচন সবার অংশগ্রহণপূর্ণ হয়নি বলেই তো আমাদের আপত্তি সেই জায়গায় যদি সবার অংশগ্রহণ ছাড়া আরেকটা নির্বাচন হয় আওয়ামী লীগ এবং তার সহযোগী যারা ছিল তারা যেতে পারবে না শুধুমাত্র বিএনপি জামাত এবং এনসিপি যার এখনো নিবন্ধন হয় নাই তারাই ইলেকশন করবে তাহলে মানুষের মধ্যে এটার স্বতস্ফূর্ততা কতটুকু থাকবে সেটা নিয়ে প্রশ্ন দেখা দেয় এবং এটা লেজিটিমেসি নিয়ে পরবর্তী সরকারও এটা ভুগবে আচ্ছা একটা বিষয় যে আপনি জানেন যে যেদিন নির্বাচনের ঘোষণা ডক্টর নিউজ দিলেন সেই একই দিন তার কিছুক্ষণ আগে কয়েক ঘন্টা আগে উনি জুলাই ঘোষণা পত্র পাঠ করেছেন সব পলিটিক্যাল পার্টির লিডারদের পাশে নিয়ে উনি বেশ কিছু দর্শক ছিল লোকজন ছিল করেছেন সেটাতে যে জিনিসটা দৃষ্টিকোটুর মতো লেগেছে আমাদের কাছে যে আমাদের কাছে যে এনসিপির শীর্ষস্থানীয় নেতা হিসেবে যাদেরকে আমরা চিনি যা যাদেরকে আমরা এনসিপির মুখ বলতে পারি ফেস বলতে পারি সেরকম হাসনাথ আবদুল্লাহ পাটোয়ারি তাসনিম যারা সার্জি সালাম এরা চলে গেলেন কক্সবাজারে এবং এটা নিয়ে বেশ হইচই হলো না ওরকম গুজবও তৈরি হলো এবং গুজব বলা হলো যে উনি না ওরা নাকি পিটার হাসের সঙ্গে মিটিং করছেন পিটার হাসের প্রসঙ্গে আমি পরে আসবো ফিনিশিং এখন এই জায়গাটাতে আসি এনসিপি তাদেরকে শোকস করলো শোকস ওরা কিন্তু এখনো ওখানে আছে যতটুকু আমি জানি হাসনাথ আবদুল্লাহ তার জবাব দিলেন পাটোয়ারি সবাই আল্লাহ তার জবাব দিলেন হাসান জবাব ইন্টারেস্টিং মানে হয়েছে উনি বলেছেন যে জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠানে ঐক্যের পরিবর্তে বিভাজন ও বিভাজন শহীদ ও আহতদের পরিবর্তে কিছু মুসলিমীয় গোষ্ঠীর কথা বা মতামত প্রাধান্য পাওয়ায় সেখানে উপস্থিতি থাকার প্রয়োজন বোধ করেন তিনি আর একটা বলেছেন এটি ছিল একটা অসম্পূর্ণ জুলাই ঘোষণাপত্রের প্রতি আমার নীরব প্রতিবাদ মানে ওখানে যাওয়াটা আপনি কিভাবে দেখছেন এটাকে আমি একটু সিম্পেদাইজ হতে চাই আপনি যত কথা বলি আমরা আস্তাদ আবদুল্লাহ নাহিদ এরা হচ্ছে এই আন্দোলনের মুখ তো বড় ধরনের যদি কাউকে দেখি এরাই এই সমন্বয়করা এই আন্দোলন করেছে আমাদের রাজনৈতিক দলগুলো যতই লাফালাফি করুক যে আমরা এনা করেছি না করেছি অবশ্যই করেছেন আপনাদের অবদান অবশ্যই আছে কিন্তু যেই কারণ নিয়ে যে ইস্যুস নিয়ে আন্দোলনটা চূড়ান্ত রূপ নিল সেখানে সমন্বয়কদের ভূমিকা আছে ডক্টর ইউনুসের দরকার ছিল সব কয়টা সমন্বয়ক এখানে হাজার হাজার সমন্বয়ক নেই সবকটা সমন্বয়কে দাওয়াত দেওয়া এবং সেখানে বসানো নিচে অনেক জায়গা ছিল সেই জায়গাতে তারা বসতে পারত কিংবা মঞ্চের পেছনে বসতে পারত এবং এখানে এমন একটা মঞ্চ করেছেন উনি আপনি দেখেছেন বৃষ্টি স্নাত সন্ধ্যা উনি একা একা ওখানে বসে আছেন তিন চারজন আর সামনে সারিতে কতগুলো ছাত্র নেতা অমুক তমুক কয়েকজন সমন্বয় করছে আর বহু দূরে বারান্দা ইয়েদের ইয়েদের আপনার ঘেরাওয়ার বাইরে গিয়ে এই আমজনতা এটা কি ধরনের একটা সভা কিসের ডক্টর ইনোসের এত কিসের ভয় যে লোকজনকে সামনে নিয়ে সমাবেশ করতে ওনার এত ভয় এই এই ছেলেগুলো যারা আন্দোলন করেছে তারা তো যেতে পারতো তারা তো বসতে পারতো আমার কোনো খায়েশ নাই যে আমার ওইগুলো দেখার জন্য যে সমস্ত সাংবাদিক গুলোকে উনি ডেকে নিয়েছেন তাদের হয়তো অনেকের খায়স ছিল কিংবা তিনি তাদেরকে মনে করছেন যে মা সাংবাদিক তাদেরকে না নিলে না ডাকলে বোধ অনুষ্ঠান হচ্ছে না আমি তো সেটা মনে করি না উনি বিটিভিতে দিয়ে দিচ্ছেন যাতে দেখতেছে উনি কি বলতেছেন সেখানে দরকার ছিল এই ছেলেগুলোকে সামনে বসানো আসনার সাদিস আরো যারা যারা ওইখানে ছিল না আমি মনে করি যে তাদের সত্যি তাদের সেখানে ডাকা উচিত ছিল এবং তাদের যে অভিযোগ যে আমাদের আমাদের কথাটা যথাযথভাবে ওখানে প্রতিফলিত হচ্ছে না হতে পারে তারা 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 তো দীর্ঘদিন দেখে দেখেছে এবং এটা জনতার অভিপ্রায় বলে যে যেগুলো চালিয়ে দেওয়া হলো আসলে কোন জনতার অভিপ্রায় আস্তান যে প্রস্তুত তুলেছে সেটা হতে পারে সবচেয়ে বড় যে বিষয়টা আমার মনে হয় যে জুলাই সনদটা আসলে নিয়ে আসল মূল গল সনদটা কি রাষ্ট্রের সিস্টেমের পরিবর্তন না ভবিষ্যতে তাদের যে নিরাপত্তা এবং বিচারের হাত থেকে তাদেরকে বাঁচার জন্য একটা সাংবিধানিক যে গ্যারান্টি চায় তারা সেই গ্যারান্টি এখানে দেওয়া হচ্ছে এখানে দেখেন তাদের মধ্যে একটা ভীতি কিন্তু কাজ করছে এই সরকার যদি চলে যায় বিএনপি বা আদার্স যারা ক্ষমতায় আসে তারা আসলে কতটা ট্রিটমেন্ট পাবে এবং আওয়ামী লীগ যে তাদেরকে পিটিএ মারবে না সেটার কোন গ্যারান্টি আছে আমি তো বহুবার বলি আওয়ামী লীগ টিএসি তে ছিল সেটা ভেঙে দিয়েছে এবং আমি সেই সূত্রে ধরে বলছি যে প্রথম আওয়ামী যদি সুযোগ পায় প্রথম যেটা ভাঙবে সেটা হচ্ছে যে জুলাই জাদুঘর যেটা বানাচ্ছে গণভবনে প্রথম ভাঙা হবে ওইটা আপনি খেয়াল করেন এটা অনেকে বলবো যে আপনি কি উস্কানি দিচ্ছেন যেমন আমি বলেছিলাম মপ সংস্কৃতির জন্য ডক্টর ইউনসের বাড়ি হামলা হবে তখন বলছে যে আপনি কি উসকে বাবা উসকে দিচ্ছে না এগুলো হচ্ছে এগুলো লিখে রাখেন এগুলোই হবে কারণ এগুলো এভাবেই হয় আপনি যখন এক প্রতিহিংসা তৈরি করেন এভাবে হবে জাদুঘরের অভাব তো যে কোনো প্রধানমন্ত্রী আসবেন তিনি সেখানে বসবেন সংসদের পাশে এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশে এরকম একটা জায়গা কি আপনার কোন কারণে এটাকে আপনি মানে জুলাই জাদুঘর ওখানে বানাতে হবে জুলাই ওখানে কি ঘটেছিল ওই জাদুঘর ওখানে জুলাই ওইখানে বঙ্গভবনে কি কথা হত্যা হয়েছিল যে এই হত্যা করেছিল এখানে এত ইয়ে হয়েছিল ওই জন্য এটা জাদুঘর করবো যে ওদের দীর্ঘ আলাপ আমি এটা যাইতে চাই না আমি বলতে চাচ্ছি যে যে রিভেন্স গুলা সেভাবে হবে এবং আওয়ামী লীগ আসলে সত্যিকার অর্থে এগুলা এগুলা শিকার হবে আমি আজকে আরেকটা ভিডিওতে দেখলাম নিউ একজন জুলাই যোদ্ধা কে হচ্ছে সেটা কে করছে আওয়ামী লীগের লোকরাই করছে বাইরের তার মানে কি হচ্ছে আমাদের এখানকার সংস্কৃতি এখানকার প্রতিহিংসা এটা বাইরেও চলে যাচ্ছে তো আপনি যদি মনে করেন যে এই দিনই শেষ দিন আর দিন আসবে না মানে আর দুনিয়ায় আর কোনো পরিবর্তন হবে না আপনি শেষ সরকার এরপরে কোনো সরকার আসবে না এবং গদি উল্টে গেলে যে কি হবে প্রতিদিনে বলি সেটা আপনি চিন্তা করছেন না কারণ আপনি ইনক্লুসিভ সোসাইটি করেন নাই যেটা আপনার দরকার ছিল সবাইকে নিয়ে ইলেকশন করা যারা অপরাধী তাদেরকে সাজা দেওয়া এবং দেশটাকে আগিয়ে নিয়ে এগিয়ে নেওয়া যাওয়া মুক্তিযুদ্ধ অমুক্তিযুদ্ধ ওই সমস্ত বিতর্কের বাইরে গিয়ে আমরা আগে যাওয়া কিন্তু আপনি আওয়ামী লীগের ইয়ে চাচ্ছেন আমলে ক্ষমা চাক সেটা চাচ্ছেন ভালো কথা আওয়ামী লীগ বলছে আমরা যদি দেশে আসি আমরা যদি রাজনীতি করতে পারি ক্ষমাতে আইব। কিন্তু একাত্তর সালে যারা অপরাধ করেছিল যাদের অপরাধের দায়ে যে জন ব্যক্তির এখানে সাজা হয়েছিল তারা তাদের ক্ষেত্রে তো আপনি বলছেন না যে এরম মাফ চাইতে হবে আপনি আমাকে কিছুক্ষণ আগে বলছিলেন যে কয়েকজন বিবৃতি দিয়েছে যে জামাত যাতে ক্ষমা চায় জামাত এটা এটা যারা চাইতেছে তারা কতটুকু আহ আমি জানিনা কতটুকু আন্তরিকতার সাথে চাইছে যে জামাক ক্ষমা চাক জামাত ক্ষমা চাইবে কি চাইবেনা সেটা তার আহ সিদ্ধান্ত এবং সেটাতে প্রতিজীবী হিসাবে বলাই যাইতে পারে ক্ষমা চার কিনা না চাক কিন্তু জামাতে এই পর্যন্ত কার্যকলাপে তো দেখা যায় যায়নি যে তারা একাত্তর সালের জন্য কোনদিন ক্ষমা চাইছে ক্ষমা চার তো একই বিষয়টা অউলিক বলবে যে তোমরা আশি পান্ন বছর পর্যন্ত ওদের মুখ থেকে একটা শব্দ বের করতে পারো না যারা এখনো মনে করে যে যাদের প্রমাণিত দলিল রয়ে গেছে যারা যে একাত্তরের গণহত্যায় জড়িত ছিল আলবদর আল আল সামস গঠন করে এবং আলবদর বাহিনী নিয়ে আলবদর নিয়ে একটা বইও দেখলাম আমি পাকিস্তান থেকে বের হয়েছে সেই আলবদরেরা কিভাবে কাজ করছে বোঝাই এখানে কিভাবে আলবদরের নেতা ছিল সব বিস্তারিত বর্ণনা আছে তো ইতিহাসে যেগুলো লিপিবদ্ধ হয়ে গেছে সেটাকে আপনারা কিছু বলছেন জামাতের লোকজন এখন ক্ষেপবো আপনি মধ্যে জামাতের পাইছেন না আরে ভাই তোমার নিয়ে আমার কিছু নাই তুমি যদি রাজনীতি করতে চাও আমার যদি ভোট চাও জীবনে আমি তুমি ক্ষমা না চাও পর্যন্ত আমি ভোট দেবো না না তোমার রাজনীতি করো তোমাকে রাষ্ট্র অধিকার দিয়েছে সেটা তো আমার কোনো মাথা ব্যথা নাই আমি আমি কোন সাংবাদিক হিসাবে কোনো রাজনৈতিক দল কি করবে সরকার কে থাকবে এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা কিছু নাই কিন্তু যেগুলো সমালোচনা করার সেটা করবো সেটা সরকার হোক জামাত হোক বিএনপি হোক যারাই আসুক এটা হচ্ছে বিষয় তো আমি যেটা বলছিলাম না। এই হাসটা এখানে রাগ করার মতো কিছু থাকতে পারে তাদের তাদের আশঙ্কা থাকতে পারে যে এই সরকার যদি চলে যায় তাদের আইনগতভাবে তাদের সুরক্ষা কিভাবে হবে সেই সমস্ত আশঙ্কা থেকে তারা রাগ করতে পারে এখানে তো আওয়ামী লীগ নাই যে তারা বলবে যে আওয়ামী সুবিধা দিতে আওয়ামী তো তারা নিষিদ্ধ করে দিয়েছে সবকিছু মিলিয়ে তাদের রাগ করার উপর তো সরকারের উপর কারণ সরকারকে তারা বসিয়েছে সরকার নিজেই স্বীকার করে এই হচ্ছে পরিস্থিতি কিন্তু আমি চিন্তে চাই তাদের জন্য কারণ তারা যে যে রাগ করে গেছে সে রাগের আমি মনে করি যে আমার আমিও যদি এই জায়গায় থাকতাম আমারও রাগ হতে পারতো আমি মজা করেছিলাম যে তারা সেদিন দিন ওইখানে

এবারে প্রথম দেখলাম যে পিটার হাসের সঙ্গে মিটিং করবেন এই নিউজটা প্রচার হলো আমাদের আপনার মানে বিভিন্ন রকম কনভেনশনাল মিডিয়াতে টিভিতে স্ক্রল গেলো দেখলাম এবং পত্রিকাতেও নিউজ হলো দেখলাম আমি কয়েকটা পত্রিকা দেখেছি যুগান্তর দেখেছি এবং মানে মেইন স্ট্রিম মিডিয়াতে দেখেছি তো ঠিক আছে সোশ্যাল মিডিয়াতে অনেক সময় তো হয় কোনো দায় দায়িত্ব নাই বাট এগুলি তো দায়িত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু তারপরে যখন জানা গেল পিটার হাস বাংলাদেশে আসেই নাই তখন কি আপনি মনে করেন এই মিডিয়াগুলোর এই যে মেইন মিডিয়াগুলো তাদের মিনিমাম ক্ষমা চাওয়া উচিত ছিল একটা ভুল সংবাদ দেওয়ার কথা অবশ্যই একটা নির্লজ্জ সাংবাদিকতা এগুলা এই সমস্ত সাংবাদিকতাকে আমরা এনকারেজ করতে পারি না আমার ভালো লাগছে না ভাই আমি ঢাকা শহর থেকে বের হয়ে কোথাও কোথাও নির্জনে গিয়ে আমি থাকবো আমার ওই ওই একে ছেলে ভালোই বলছে নাসির বোধয় যে শুধুমাত্র মিটিং এ যে আলো ইয়ে হয় ব্রেন ঘুরবে তা তো না আমি তো একাকিত্বের মধ্যেও আমরা শান্তি করতে পারি আমরা আলোচনা করতে পারি তো তারা যদি কোথাও বেড়াতে যায় বেড়াতে গেছে এটা নিয়ে তো হয়েছে করা পিটার হাস আমি আজকেও দেখেছি একজন লিখছে যে পিটার হাসের সাথে তারও বৈঠক হয়েছে এইটা সাংবাদিক এত নির্লজ্জ এগুলো কিসের উপর সাংবাদিকতা করে আমি জানি না এগুলো ওই যে বাইরে ইউটিউবার গুজব